আটকাই গেছি। এই দেখেন দর্শক, এই যে লতা, এই দেখেন প্রত্যেকটা গাছের সাথে এই যে বিভিন্ন, এগুলো শুকায় গেছে, একটু আগে দেখাচ্ছিলাম। এই যে বিভিন্ন লতা লতা পাতা কিন্তু এই যে এগুলো এখন শুকায় গেছে। এগুলো এই যে, এই যে এগুলো, এই সম্পর্কে একটু কাকা বলেন। শুকুর কাকা তো সব কিছু জানেন।
হুম
এই যে গাছের বিভিন্ন ডালে, এই দেখেন সুন্দরীর সাথে, সুন্দরী গাছের সাথে এই যে এগুলো কিন্তু পরগাছা।
হ্যাঁ হ্যাঁ, বরগাছা না, ওইটা সে কালিয়া লতা বলে ওরে।
হ্যাঁ, ওই তো ওইটা পরগাছা।
ও হ্যাঁ, ওই লতাগুলা সম্ভবত ওই লতাগুলার স্বভাবই ও অন্যের ঘাড়ে প্যাঁচ দিয়া, হ্যাঁ হ্যাঁ, এই ওইভাবেই ও গাছ ই হয়।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন আমাকে চাপে ধরছে। এই যে এই যে এই যে এই যে ওই যে, হ্যাঁ, এই যে একটা এখন এই যে এইভাবে পার হইতে হবে।
হ্যাঁ, এই ওই পার হইতে হয় ছাড়াইয়া, এইটাই।
এই এই লতা টতা গুলাও কিন্তু ঔষধি গুণ সম্পূর্ণ।
হ্যাঁ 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 হ্যাঁ
বনের ম্যানগ্রোভ বনে যাই আছে সব কিছু কিন্তু অত্যন্ত দামি।
হুম, একটার জন্য আর একটা।
এই যে এই যে এই গাছটা দেখান, এই যে দর্শক দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে এই যে এইখান থেকে এই যে এই উঠে গেছে, উঠে গেছে।
হ্যাঁ, এই এই যে, হ্যাঁ হ্যাঁ, ওই গাছ পেঁচাইয়া লতায় পেঁচাই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লতা পেঁচায় এই যে উঠে গেছে।
এই হ্যাঁ
সব প্রত্যেকটা গাছের সাথে আছে, প্রত্যেকটা গাছের সাথে।
হ্যাঁ, প্রত্যেকটা গাছের সাথে এ লতা আছে। এই আবার সব জায়গায় লতা নাই, আবার এমন এমন জায়গা আছে খুঁজেও আপনি লতা পাবেন না।
হুম হুম হুম।
হ্যাঁ, আর যে জায়গায় লতা আছে সে জায়গা প্রচুরভাবে লতা আছে, প্রচুর লতা আছে।
এগুলো বাউনে থাকে বেশি, খালের বাউনে।
এই খালের সাইডে, হ্যাঁ, একটু একটু উঁচু উঁচু, একটু, হ্যাঁ হ্যাঁ, একটু উঁচু জায়গা, এইভাবে এগুলো।
এই যে এই দেখেন, এই যে কাকা, এই যে এই যে এই যে এই দেখেন, এই যে এইভাবে ও কিন্তু মাটির থেকে ওর শিকড় উঠছে।
হ্যাঁ হ্যাঁ, মাটির থেকে উঠছে।
হ্যাঁ, মাটির শিক থেকে শিকড় উঠে ও গাছে বেয়ে উঠে গেছে, গাছকে পেঁচায় বেয়ে উঠে গেছে।
হুম, হ্যাঁ
এটার কি নাম? এটার কি নাম?
হ্যাঁ, কোনটা?
ওই লতাগুলা
এই লতার নাম হচ্ছে কাল্য লতা।
কাল্লে লতা।
হ্যাঁ।
হ্যাঁ, সবাই একটু সজাগ, এই জায়গাটা ভালো না, সবাই কাছাকাছি আসেন। লিঙ্কন ভাই, রিয়াজুল ভাই দাঁড়ান, সবাই লাইনে থাকেন, এই জায়গাটা ভালো না।
হুম।
রিয়াজুল ভাই দাঁড়ান, আপনি আর আমি একটু ভিডিও নিই। গরমে আপনি এইভাবে নিয়ে আসলেন কেন? কি আপনার সমস্যা কি? কই এই যে এগুলোর ভিতর দিয়ে, এই যে এই যে আমাদের আমরা কিন্তু মধুর চাক খুঁজতে যাই নৌকা থেকে নেমে পড়ছি, নেমে পড়ে সেই নৌকা চলে গেছে। এখন অলরেডি ভাটা শুরু হয়ে গেছে, খালে নাই পানি, আমাদের আর উপায় নাই ওই কাদার ভিতর দিয়ে যাওয়ার।
নৌকা পাচ্ছি না আমরা।
সেই কারণে হলো আমরা এই জঙ্গল ভেঙে হেঁটে যাচ্ছি। যদি মধুর চাক আরও একটা দেখাইতে পারি সেই একটা আশা আছে, আর তা না হলে নৌকায় ফিরে যাচ্ছি। এইখানটা আমরা ও
আর গোজা কাটা এই ফিরে দেবেন।
হ্যাঁ কেন বাঘে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের হাত পা ছিঁড়ে শেষ আজকে। আমাদের রিয়াজুল ভাই আমাদেরকে এই পথে নিয়ে এসছে। চলেন। এই ভুলেও গেওয়ার পাতা ধরা যাবে না, কষ। হ্যাঁ, আমাদের নৌকা কই? তাও দিল না তোরা। জঙ্গলে দিতে হয়। কাকা দেন কেমন করে দেয়, নাম ধরে ডাকতে নাই জঙ্গলে, কারো নাম ধরে ডাকতে নাই, কু দিতে হয়। এটা মানুষের বিশ্বাস প্রচলিত। এই যে হেতাল, এখান থেকে নেমে যাই, আসেন।
টায়ার্ড কিন্তু আমার লাগতেছে না, কষ্ট লাগতেছে না, খারাপও লাগতেছে না, আনন্দ।
দর্শক, অবশেষে আমরা নৌকায় পৌঁছে গেছি, নৌকা পাইছি। এই যে দেখান, ওই যে আমাদের, এই যে আমাদের নৌকা, ওই যে আমার ভাইরা সব শুয়ে আছে, আর আমরা এই কষ্ট করলাম।
আমাদের যাওয়া যায়,
রান্না বান্না চলে না,
ও রাঁধতে পারে,
হয়তো দেখছেন আপনি একটা কাজ করছেন। আমাদের প্রচণ্ড খিদে লাগছে,
সময় লাগবে
ওই আমরা ই খাই, আমরা
ক্ষুধার্ত। দর্শক, এখনকার মতো আজকের মতো শেষ করছি।
এ দাম দে, জামাই চলে যাবে নৌকায়।
আগামী দিনের পরে থেকে আবার আপনাদের দেখাবো।
এই পাকে জোগাড়।
ধন্যবাদ, ভালো থাকেন।
এই যে নে, এটা চলো।